Welcome to my YouTube channel, my friends and viewers and students. আশা করি তোমরা সব ভালোই আছো। প্রথমে আমি তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। আজ আমি Rabindranath এর একটা কবিতা গীতবিতান থেকে, গীতবিতান মানে Rabindranath এর গানের বই, সেখান থেকে পড়ে শোনাবো এবং অর্থ বিশ্লেষণ করে শোনাবো। আমি যতটুকু বুঝেছি সেই অনুযায়ী আমি অর্থ বিশ্লেষণ করব। তোমরা মন দিয়ে শুনবে। Rabindranath বিরাট ব্যাপার, বিশ্বকবি, বিশ্ববন্দিত, নোবেল লরিয়েট। তিনি যা লিখেছেন তা এক একটা করে রত্ন। তার এক একটা কবিতা, এক একটা গান, উপন্যাস সবই এক একটা করে রত্ন। তাই প্রত্যেকের তার সম্পর্কে জ্ঞান থাকা দরকার, ছাত্রছাত্রীদের অবশ্যই জ্ঞান থাকা দরকার, যারা জ্ঞানের রাজ্যে বিচরণ করছো। এবং প্রত্যেক মানুষেরই Rabindranath সম্পর্কে জ্ঞান থাকা দরকার। তিনি মানুষের জীবনে এনলাইটেনমেন্ট এনে দিতে পারেন, ধর্মের ব্যাপারে স্বচ্ছ ধারণা দিয়ে দিতে পারেন। Rabindranathকে যদি আমরা বুঝতে পারি, তিনি যে আমাদের জীবনে চরম শান্তি স্থাপন করতে পারেন এবং আমাদের সমস্ত সমস্যার সমাধান তিনি করে দিয়েছেন, আমরা কেবল তার কাছে যাচ্ছি না। তাই আমি চেষ্টা করছি মানুষকে তার কাছে নিয়ে যাওয়ার, যতটা সাধ্য আমার সামান্য সাধ্য নিয়ে, সামান্য ক্ষমতা নিয়ে আমি সেই চেষ্টায় নেমেছি। দয়া করে তোমরা একটা লাইক দেবে, আমাকে এনকারেজ করার জন্যে কমেন্ট দেবে এবং সাবস্ক্রাইব করবে। এখন আমি কবিতাটা পড়ছি। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। দুঃখ তাপে ব্যথিত চিতে নাইবা দিলে সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়। সহায় মোর না যদি জুটে, নিজের বল না যেন টুটে, সংসারেতে ঘটিলে ক্ষতি, লভিলে শুধু বঞ্চনা, নিজের মনে না যেন মানি ক্ষয়। আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা, তরিতে পারি শকতি যেন রয়। আমার ভার লাঘব করি নাইবা দিলে সান্ত্বনা, বহিতে পারি এমনই যেন হয়। নম্র শিরে সুখের দিনে তোমারই মুখ লইব চিনে, দুঃখের রাতে নিখিল ধরা যেদিন করে বঞ্চনা, তোমারে যেন না করি সংশয়। ছোট কবিতা, মাঝামাঝি কবিতা। এটা সুন্দর গান গাওয়া হয়, যারা গায়ক গায়িকা সুন্দর গান করেন। আমি আমার সাধ্য অনুযায়ী এটার অর্থ বিশ্লেষণ করছি, তোমরা শোনো। দয়া করে আমাকে একটা লাইক দেবে, কমেন্ট দেবে এবং সাবস্ক্রাইব করবে।
প্রথমে বলছে, বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। অর্থাৎ বিপদ থেকে রক্ষা করো, এটা আমার প্রার্থনা নয়, বিপদে আমি যেন ভয় না করি। অর্থাৎ আমার জীবনে বিপদ আসবে না এমন নয়, কিন্তু হে ঈশ্বর, আমি যেন বিপদকে ভয় না করি। এটাই তো দেখবেন মহাপুরুষদের জীবনে ঘটেছে। সুভাষচন্দ্র কী করলেন, ক্ষুদিরাম কি করলেন, প্রফুল্ল চাকি কি করলেন? এনা তো বিপদ ডেকে আনলেন, বিপদকে ইনভাইট করে আনলেন, নিজের জীবনে বিপদকে আমন্ত্রণ করে আনলেন। অর্থাৎ বিপদ ঘটনাচক্রে ঘটবে। জীবনকে সফল করতে হলে মানব জীবনের যথার্থ মূল্য বুঝলে, মূল্য বুঝে সেই অনুযায়ী যথার্থ কাজ করলে তার জীবনে বিপদ অবশ্যম্ভাবী। কিন্তু জন্মাজন্মান্তরের সুখের জন্যে Rabindranath বলছেন, বিপদকে ভয় করা চলবে না। বিপদ আসবে, ঘটনাচক্রে, বিশ্বের ঘটনাচক্রে বিপদ আসবে, এবং যত মহৎ কাজ করবেন, ভালো কাজ করবেন, বিপদ আসার তত সম্ভাবনা বেশি। কাপুরুষদের যারা ঘরে বসে থাকে, ঘরে ঢুকে থাকে, যারা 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 বোবা, যারা বাকশক্তি সম্পন্ন হওয়া সত্ত্বেও যারা বোবা, কোনো ভালো কথা বলে না, কোনো কিছুর প্রতিবাদ করে না, কোনো কিছু বোঝে না, কেবল ব্যক্তির স্বার্থে থাকে, তারা বোবা, তাদের জীবনে বিপদ ঘটার সম্ভাবনা অনেক কম। তাহলে Rabindranath বলছেন যে বিপদ থেকে আমাকে রক্ষা করার দরকার না, হে ঈশ্বর, আমি যেন বিপদকে ভয় না করি। দুঃখ তাপে ব্যথিত চিত্তে নাইবা দিলে সান্ত্বনা। আমাদের দুঃখ হয়, চিত্ত মন ব্যথিত হয়, তখন বলছে আমাকে সান্ত্বনা দেবার দরকার নাই। আমরা দেখবেন সাধারণ মানুষ সান্ত্বনা দিই, বলছে সান্ত্বনা দেবার দরকার নাই, দুঃখে যেন করিতে পারি জয়, আমি যেন দুঃখকে জয় করতে পারি। এ কিন্তু আমাদের সেই বৈদান্তিক শাস্ত্র, সেই গীতা থেকে আসছে। Rabindranath এর বাড়িতে এসব শাস্ত্রের খুব চর্চা ছিল, ওনার বাবাও ছিলেন এই লাইনের লোক। দুঃখ তাপ মানুষের জীবনে আসবে, আমাকে সান্ত্বনা দেওয়ার দরকার নাই, সান্ত্বনাতে কাজ হয় না। তার ভেতরে যদি শক্তি না থাকে, বাইরের সান্ত্বনায় কোনো কাজ হয় না। তাকে যদি জয় করার ক্ষমতা না থাকে, জয় করতে হবে দুঃখকে। সহায় মোর না যদি জুটে, নিজের বল না যেন টুটে। আমার সহায় দরকার নাই, আমার সহায়তা দরকার, হেল্প দরকার নাই আমার, কিন্তু নিজের যেন বল থাকে, নিজের যেন বল বজায় থাকে, না টুটে অর্থাৎ না ভেঙে যায়, আমি যেন নির্বল বা দুর্বল না হয়ে যাই, আমি নিজেই মোকাবিলা করতে চাই। অর্থাৎ আন্তরিক শক্তি বা আত্মশক্তি বলা হয় এটাকে। Rabindranath ঈশ্বরের কাছে আত্মশক্তির ভিক্ষা করছেন, আমাকে আত্মশক্তি দেওয়া হোক। সংসারেতে ঘটিলে ক্ষতি, লভিলে শুধু বঞ্চনা, নিজের মনে না যেন করি ক্ষয়, নিচে না মানি ক্ষয়, সংসারে আমরা ভাবি শুধুই ক্ষতি হলো, শুধুই বঞ্চিত হয়ে গেলাম, শুধুই অপমানিত হয়ে গেলাম এবং নিজেকে ক্ষয়, নিজের ক্ষয় হয়ে গেল, ধনসম্পদের ক্ষয় হয়ে, ক্ষতি হয়ে গেল বলে আমরা মনে করি। আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা, তরিতে পারি শকতি যেন রয়। আমাকে ত্রাণ করার, সাহায্য করার, বিপদ থেকে মুক্ত করার আমি সাহায্য চাইছি না আমার কাছ থেকে, আমার নিজের শক্তি যেন থাকে। তরিতে পারি শকতি যেন রয়, এই শক্তি যেন থাকে, অর্থাৎ নিজেই যেন নিজেকে আমি আত্মশক্তির দ্বারা নিজের সব কিছু প্রতিকূলতাকে আমি জয় করতে পারি। আমার ভার লাঘব করি নাইবা দিলে সান্ত্বনা। আমার ভার, আমাদের জীবনে যে লোড চলে, মেন্টাল চাপ চলে বা কাজের চাপ চলে, তাকে লাঘব করি, মানে কমিয়ে দিয়ে, আপনার কমানোর দরকার নাই, আপনাকে সান্ত্বনা দেওয়ার দরকার নাই, আপনাকে চোখের জল মোছাবার দরকার নাই, বহিতে পারি এমনই যেন হয়, আমি যেন নিজেই সেই ভার বইতে পারি যেন। আত্মশক্তি, অর্থাৎ আমি সাহায্য চাই না, আমি আত্মশক্তি হয়ে সমস্ত ভার, জীবনের সমস্ত রকমের সমস্যাকে যেন আমি বহন করতে পারি আত্মশক্তিতে, নিজের শক্তিতে। এখানে দৈহিক শক্তির কথা মোটেই বলা হচ্ছে না, মানসিক শক্তির কথা, আন্তরিক শক্তির কথা, আত্মিক শক্তির কথা, আত্মশক্তির কথা বলা হচ্ছে। এমনই যেন হয়, ঈশ্বর আমার যেন এমনি হয়। নম্র শিরে সুখের দিনে তোমারই মুখ লইব চিনে। নম্র শিরে মানে মাথা নত করে, সুখের দিনে তোমার মুখ চিনে নেব, মানে তোমাকে চিনে নেব ঈশ্বর, অর্থাৎ বিশ্ব প্রকৃতিতে যা কিছু ঘটছে, সুখে দুঃখের রাতে নিখিল ধরা যেদিন করে বঞ্চনা, তোমারে যেন না করি সংশয়। আমরা কি করি? সুখের দিনে ভগবানকে চিনি, আর দুঃখের দিনে ভগবানকে আমরা ব্লেম করি, দোষারোপ করি, ভগবানের উপর আমরা দোষ দিয়ে দিই। দুঃখের রাতে নিখিল ধরা যেদিন করে বঞ্চনা, অর্থাৎ এই পৃথিবীর যেদিন জীবনে আঁধার নিয়ে আসে, আমাদেরকে বঞ্চিত করে, তখন যেন আমি তোমাকে যেন সংশয় না করি, অবিশ্বাস না করি। অর্থাৎ তুমি আমার উপরে এই ভার চাপিয়ে দিয়েছ, তুমি কি আছো না নাই? আমরা অনেক সময় বলি, হে ভগবান, তুমি কি আছো না নাই? হয়তো বড় কোনো ক্ষয়ক্ষতি বিপদ হয়ে গেল, তখন আমরা বলি তুমি কি আছো না নাই? অর্থাৎ সংশয় করা হয়, এখানে ডাউট করা হচ্ছে। বলছে হে ঈশ্বর, আমার মধ্যে যেন এই ডাউট যেন না আসে। Rabindranathের জীবনে প্রচুর ক্ষয়ক্ষতি, প্রচুর আত্মীয় বিয়োগ, অনেক ধরনের ক্ষয় হয়েছিল, সমস্যা এসেছিল Rabindranathের জীবনে, প্রচুর নিন্দা সমালোচনা তো এসেছিলই। Rabindranathের দুটো ছেলে মারা গিয়েছিল। Rabindranathের একটা মেয়ে, Rabindranath জীবিত থাকতেই, ভুল বললাম, দুটো মেয়ে এবং একটা ছেলে মারা গিয়েছিল। কিন্তু ওনার লেখার শক্তি কমে নাই, ওনার লেখার গতি কমে নাই। উনি একইভাবে সেই একই গতিতে পূর্বের মতোই তিনি একইভাবে লিখে গেছেন। তার মানসিক শক্তির, আত্মশক্তির কোনো ঘাটতি ঘটে নাই। একেই তো আত্মশক্তি বলে। আত্মশক্তি বাইরের শক্তির দ্বারা প্রভাবিত হয় না, কিন্তু আমাদের যে শক্তি সেটা মায়ার শক্তি, এটা সবসময় বাইরের শক্তির দ্বারা প্রভাবিত হয়ে যায়। বাইরের শক্তি আমাদেরকে, বাইরের কোনো পরিস্থিতি আমাদেরকে দুর্বল করে দেয়। তাই Rabindranath ঈশ্বরের কাছে আত্মশক্তি চাইছেন। আমাদেরও উচিত Rabindranathের মতো এরকম একটা মানুষ হওয়া, অন্তত তাকে খানিকটা অনুসরণ করা, কারণ এটাই চরম মনুষ্যত্বের পরিচয়। নমস্কার।